সংক্রামক রোগ মাঙ্কিপক্স বিস্তারের ব্যাপারে জরুরি স্বাস্থ্য সতর্কতা জারি করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO. এখনও পর্যন্ত দেশে কেউ এই রোগে আক্রান্ত না হলেও সতর্কতা হিসেবে হটলাইন এক ছয় দুই ছয় তিন ও এক শূন্য ছয় পাঁচ পাঁচ নম্বরে চালু করেছে স্বাস্থ্য অধিদপ্তর। বিশেষ সতর্কতা জারি করেছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ। শাহজালাল বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ কামরুল ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়, মাঙ্কিপক্স বিষয়ে এয়ারলাইন্সগুলোকে সতর্ক থাকতে ও মাঙ্কিপক্স লক্ষণযুক্ত কোনো যাত্রী থাকলে দ্রুত তা সংস্থা বিভাগকে জানাতে হবে। এছাড়া Bangladesh এ আসার একুশ দিনের মধ্যে যাত্রীদের মাঙ্কিপক্সের লক্ষণগুলো দেখা দিলে এক শূন্য ছয় পাঁচ পাঁচ নম্বরে কল করতেও অনুরোধ করা হয়। বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO মাঙ্কিপক্স নিয়ে বৈশ্বিক জনস্বাস্থ্য সতর্কতার পরিপ্রেক্ষিতে ষোলো আগস্ট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, বেবিচক, বিমানবন্দর কর্তৃপক্ষ, এয়ারলাইন্স, রোগ নিয়ন্ত্রণ কেন্দ্র এবং বিমানবন্দর স্বাস্থ্য বিভাগের সহযোগিতায় একটি বৈঠক অনুষ্ঠিত হয়। Operations member air commodore A F M Atikuzzaman বৈঠকে সভাপতিত্ব করেন।